দুঃখ বেদনা ভুলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে এবং এলাকাবাসীর সহযোগিতায় ৯ জন হাফেজ ছাত্রদের পাগড়ি ও অ্যাওয়ার্ড প্রদান উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিল ২২ জানুয়ারি রোজ বুধবার সময় বাদ মাগরিব হতে ২২ জানুয়ারি রোজ বুধবার সময় বাদ মাগরিব। স্থান উমানন্দ নতুন বাজার, কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসা মাঠ, উমানন্দ নতুন বাজার, তবকপুর, উলিপুর, কুড়িগ্রাম। উক্ত মাহফিলে প্রধান বক্তা ও প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শিল্পী ও মিডিয়া জগতের আলোড়ন সৃষ্টিকারী মাওলানা মোহাম্মদ কবির বিন সামাদ যশোর। মোহাম্মদ কবির বিন সামাদ যশোর, চেয়ারম্যান, ঠিকানা কালচারাল ফাউন্ডেশন। দ্বিতীয় বক্তা হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব, লেখক ও গবেষক হাফেজ মাওলানা শফিউল আজম, খতিব বাইতুল আমান জামে মসজিদ, মহানগর, রংপুর ও আলোচক SATV, ATN Bangla, Dhaka. তৃতীয় বক্তা হিসাবে আলোচনা রাখবেন হাফেজ মোহাম্মদ মাসুদ রানা, মোহতামিম, কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসা। প্রধান উপদেষ্টা হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ তাসভির উল ইসলাম, সদস্য, বিএনপির chairperson, foreign affairs advisory committee ও সাবেক সভাপতি, জেলা বিএনপি কুড়িগ্রাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ হায়দার আলী মিয়া, সভাপতি, উপজেলা বিএনপি উলিপুর। হাফিজ মোহাম্মদ রুহুল আমিন, অধ্যক্ষ, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্কুল অ্যান্ড কলেজ। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ নূর হোসেন সরকার, সহকারী শিক্ষক, অবসরপ্রাপ্ত, উমানন্দ স্কুল অ্যান্ড কলেজ। উপস্থাপনায় থাকবেন মোহাম্মদ রবিউল ইসলাম, উপপরিচালক, কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ ২২ জানুয়ারি বুধবারের তাফসিরুল কোরআন মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আয়োজনে মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
ইসলামকে ওয়াজ মাহফিল।
আসুন সবাই দলে দলে কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতায় 9 জন হাফেজ ছাত্রদের পাগড়ি এবং অ্যাওয়ার্ড প্রদান উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিলে 22 জানুয়ারি রোজ বুধবার, সময় বাদ মাগরিব হতে। স্থান উমানন্দ নতুন বাজার, কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসা মাঠ, উমানন্দ নতুন বাজার, তবকপুর, উলিপুর, কুড়িগ্রাম। যোগ দিন দলে দলে মাওলানা মোহাম্মদ কবির বিন সামাদ যশোরীর মাহফিলে। এসো মুসলিম দলে দলে হাফিজ মাওলানা শফিউল আজম সাহেবের মাহফিলে, হাফিজ মোহাম্মদ মাসুদ রানার মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। 22 জানুয়ারি বুধবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল। ভর্তি চলছে, ভর্তি চলছে কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসায়। প্লে থেকে পঞ্চম শ্রেণী ও হিফজ শাখায় নাজেরা ও হিফজ বিভাগে ছাত্রছাত্রী ভর্তি চলছে। পাঠ পরিচালনায় মোহাম্মদ রবিউল ইসলাম, উপপরিচালক, কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসা। পরিচালনায় মোহাম্মদ শফিকুল আলম চাঁদ, কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসা। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।